এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনারা যেটা স্ক্রিনের সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দিল্লিতে ফের কিন্তু আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের দল ছেড়ে ফের কিন্তু কংগ্রেসে যোগদান। এই যে রাহুল গান্ধী ভোটের ইশতেহার প্রকাশ ঘোষণা করেছেন যে কর্ণাটক, এছাড়াও কংগ্রেসের যে ইশতেহার প্রকাশেই সেটাই কিন্তু যদি কাজে লাগাতে পারে তাহলে হিমাচল প্রদেশ, তেলেঙ্গানার মতো কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে দিল্লিতে। এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখেই শাসক দল অর্থাৎ আপ পার্টি। প্রিয়াঙ্কা গান্ধীর হাত ধরেই কংগ্রেসে সামিল হয়ে রাজ্য রাজনীতিতেই বড় একেবারে চমক। বারোশো ভোটার নেতাকর্মী তারা সরাসরি প্রিয়াঙ্কা গান্ধী থেকে রাহুল গান্ধীদের হাত ধরেই কংগ্রেসে সামিল হওয়াতেই রাজনৈতিক যে সমীকরণের চিত্রটা দিল্লি বিধানসভা নির্বাচনে আপ পার্টি কিন্তু ক্ষমতায় আসতে পারছে না, তা ভাগ্য নির্ধারণ। নতুন বছরের শুরু থেকেই আমরা বলে আসছিলাম আপ পার্টি দুর্নীতিগ্রস্ত, সেই কারণ মোতাবেকে একটা আঞ্চলিক দল হিসেবে তিনি পরিণত হয়ে যাবেন এবং তার দলের বড় একটা ভাঙনে আগামী দিন তার সরকার কতটা দুর্বলিত হতে পারে, তিনি সরকার টিকাতে ব্যর্থতা, সেই জন্য কংগ্রেসে তাদের প্রাক্তন বিধায়করা সামিল হয়ে আরও একটা বড় চমক হতে পারে দিল্লি বিধানসভা নির্বাচনে যে কর্মসূচি সেটাই এক প্রকার নিশ্চিন্তে জয় হতে পারে বলে দিল্লি কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন। দিল্লি কংগ্রেস হাইকমান্ড যে সূত্র মারফত খবর পাচ্ছি, কেননা বিজেপি যা প্রতিশ্রুতি দেয় সেটা অরবিন্দ কেজরিওয়ালের দেয়, নাম না করে রাহুল গান্ধী থেকে প্রিয়াঙ্কা গান্ধী তীব্র হুঁশিয়ারি দিয়ে শাসক গোষ্ঠীকে তীব্র আক্রমণ। বাস্তবে এটা একটা রাজনৈতিক যে সমীকরণ, দিল্লি বিধানসভা নির্বাচনীয় বুথ ফেরত জনমত সমীক্ষায় এবার বিজেপি বা আপ পার্টি ক্ষমতায় আসতে পারছে না, তাহলে ক্ষমতায় আসবে কে, কংগ্রেস নাকি? এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি বলাই যেতে পারে। কিন্তু রাজ্য রাজনীতি নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখে, তাই তো এই বিষয়গুলি আপনারা ছবির সাহায্যে স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখাতে আমরা চেষ্টা করছি, দেখুন ভালো করে। আর এই চ্যানেলের সঙ্গে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত দিল্লির দিকে আমাদেরকে একটু নজর দিতেই হচ্ছে। দিল্লিতে ভোটের প্রচারের একেবারে ধামাকা অফার বলা যেতে পারে। আর নির্বাচনী ভোট প্রচারের কৌশলী ভোট কৌশলী হিসেবে রাহুলের ঝড় বইতে পারে লোকসভার বিরোধী দলনেতার দায়িত্বশীল আরও প্রভাব।